নরসিংগড় হায়ার সেকেন্ডারি স্কুলে, বিদ্যাজ্যোতি স্কুল, সেখানে বিভিন্ন পোস্টে ভ্যাকেন্সি এসেছে। Total number of post 5। Total number of vacancies আছে 5। আয়া নিয়োগ করা হবে, এমপিডব্লিউ অর্থাৎ মাল্টিপারপাস ওয়ার্কার নিয়োগ করা হবে, গার্ডেনার, কেয়ারটেকার, ক্লিনিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। ফার্স্ট পোস্টটা হলো আয়া। এখানে অ্যাপ্লাই করতে পারবে ফিমেলরাই এই পোস্টটার জন্য। এজ লিমিট হলো 25 টু 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে মাধ্যমিক পাস এবং যে কোনো ইনস্টিটিউশনে এই ওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলে 3 বা 5 বছরের মধ্যে এক্সপিরিয়েন্স আছে এরকম ব্যক্তিরাই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি দেওয়া হবে 3000 রুপিস। সেকেন্ড পোস্টটা হলো নিয়োগ করা হবে একজন এমপিডব্লিউ অর্থাৎ মাল্টিপারপাস ওয়ার্কার। এই পোস্টের জন্য পুরুষরাই অ্যাপ্লাই করতে পারবে, পুরুষদেরই প্রেফারেন্স দেওয়া হবে। এজ লিমিটটা হতে হবে 25 টু 40 ইয়ার্সের মধ্যে। এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে ক্লাস 8 পাস, সঙ্গে এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি দেওয়া হবে 6000 rupees per month. Education qualification থাকতে হবে ক্লাস 8 পাস, সঙ্গে এক্সপিরিয়েন্স থাকতে হবে 3 থেকে 5 বছরের। থার্ড পোস্টটা হলো ক্লিনিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। এজ লিমিট হতে হবে 25 টু 40 ইয়ার্স। এই পোস্টটার জন্য পুরুষদের প্রেফারেন্স দেওয়া হবে। তোমাদের স্যালারি দেওয়া হবে 6000 rupees per month. Education qualification এবং এক্সপিরিয়েন্স ক্লাস 8 পাস হতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ওয়ার্কের সঙ্গে যুক্ত। ফোর্থ পোস্ট হলো একজন গার্ডেনার নিয়োগ করা হবে। এজ লিমিটটা হতে হবে 40 টু 65 ইয়ার্সের মধ্যে যারা আছে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ক্লাস 8 পাস এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি দেওয়া হবে 6000। কেয়ারটেকার নিয়োগ করা হবে। এই পোস্টটাতেও পুরুষদেরই প্রেফারেন্স আছে। ক্লাস 8 পাস হতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিটটা হলো 40 টু 65 ইয়ার্সের। স্যালারি দেওয়া হবে 6000 রুপিস পার মান্থ। এই পোস্টগুলির জন্য অ্যাপ্লাই করবে অফলাইন মোডে। স্কুলে গিয়ে তোমাদের বায়োডাটা এবং education qualification certificate, Aadhaar card, birth certificate, caste certificate এবং তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সহ যেগুলি আছে সেগুলির জেরক্স কপিতে তোমাদের সিগনেচার দেবে এবং বায়োডাটা একটা তৈরি করে নেবে। সেই বায়োডাটা সহ এবং দুই copy passport size photocopy 3ই সেপ্টেম্বরের মধ্যে স্কুলে গিয়ে সাবমিট করতে হবে। তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে 6ই সেপ্টেম্বর, 11:30টা থেকে স্টার্ট হবে ইন্টারভিউটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো জব রিলেটেড ভিডিও পাওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো যাতে করে নোটিফিকেশনটা পৌঁছে যায় আগে।